আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি Safayen Fashion, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দিব, সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি সিগিন কালারটি দিয়ে উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, সাথে মাঝখানে কিন্তু পাল দিয়ে কাজ করা থাকবে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। এটা লং থাকবে কত ভাইয়া?
লং হবে বিয়াল্লিশ।
লং থাকবে বিয়াল্লিশ, সামনে কিন্তু ফাড়া থাকবে, এই যে নিচে কিন্তু ফাড়া করা থাকছে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এগুলা কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে তোমরা। আর এগুলা প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা এত রিজনেবলে পাচ্ছ। যদি বাইরে কিনতে যাও এগুলা কিন্তু তিনশো চারশো টাকা প্রাইস নেবে, বাট ভাইদের এখানে পেয়ে যাচ্ছ মাত্র দুশো টাকায়। নেক্সট একটা থাকছে মিরর ওয়ার্কের ওয়ান পিসটা, অনেক বেশি ভাইরাল কিন্তু এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা।
নেক্সট একটা থাকছে সিগিন কালার।
এটা প্রায় কালার হবে চোদ্দ টাকা।
আচ্ছা, এটার মধ্যে তোমরা চোদ্দটা কালার পাচ্ছ, অনেকগুলা কালার রয়েছে কিন্তু, সম্পূর্ণ কটনের উপর কথা করা থাকবে। মানে গরমের রাফ টাফ ইউজের জন্য বেস্ট হবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে।
জি
নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে, এটা থাকছে মিন্ট কালার, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
জি
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ, অনেকে অনলাইন পেজের জন্য নিতে চাও, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। ভাইরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আরেক কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এগুলো কি ওয়ান পিস ভাইয়া?
এগুলো সবই ওয়ান পিস।
আচ্ছা, তোমরা ওয়ান পিসের কালেকশন পাচ্ছ। এটা সম্পূর্ণ কিন্তু লখনৌ স্টাইলের মধ্যে রয়েছে, উপরে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ পাবে। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার মধ্যে কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে প্যারট কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্রাউন কালার। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, এই দামে মার্কেটে কিন্তু কোথাও পাবেন, অনেক সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার সাথে কিন্তু ম্যাচিং করে তোমরা প্যান্ট পরতে পারবে, প্লাজো পরতে পারবে, সাথে কিন্তু দোপাট্টা নিলে থ্রি পিসও হয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, মানে সিট কিনে যদি তোমরা এগুলো মেকও করতে চাও সেক্ষেত্রে কিন্তু প্রাইস চলে আসবে তিনশো চারশো টাকা, বাট এখানে একদমই রেডি রেডিমেড পাচ্ছ মাত্র দুইশো টাকায়।
জি
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, এই যে এখানে ভি শেপ করা থাকবে, সাথে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা। প্রাইস থাকছে সেম মাত্র দুশো টাকা করে। এটারও কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, খুবই সফট কিন্তু এই কাপড়গুলা। মানে ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে, আর ঢাকার ভিতরের আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা টপসের মধ্যে পাচ্ছ, শার্ট স্টাইলের টপসের মধ্যে থাকছে, মাঝখানে প্রতিটা বাটনই কিন্তু তোমরা ওপেন করতে পারবে, সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে থাকছে।
জি
প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র দুশো করে।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। ওকে, কালারগুলো দেখাবো।
জি,
একটা থাকছে কুর্তি স্টাইলের মধ্যে, সম্পূর্ণ আড়ং প্রিন্টের মধ্যে পাবে, প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, একটা থাকছে ash colour, purple colour. Next আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেক কিছু কালেকশন দেখিয়ে দেবো। এটা কি টু পিস ভাইয়া?
এটা টু পিস।
আচ্ছা, এটা টু পিসের কালেকশন থাকবে। উপরে কিন্তু তোমরা আরো প্রিন্ট পাচ্ছ, নেকের পশনে খুব সুন্দর করে নিখুঁত করে একটা তোমরা এমব্রয়ডারি কাজ পাবে, সাথে কিন্তু মেরে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে, আর বডি থাকবে, ড্রেসের বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
জি, বিয়াল্লিশ।
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ।
জি, টু পিসগুলো তিনশো।
আচ্ছা আচ্ছা সরি, টু পিসগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
জি,
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটাও সুন্দর একটা কালেকশন, ফ্লোরাল প্রিন্টের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, রং কষের গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে স্টাই প্রিন্টের মধ্যে, এটা নেকের পশনে কিন্তু ডাইন করা থাকছে, সাথে কিন্তু ভি শেপ করা পাবে, কাপড় থাকবে কটনের মধ্যে, লিলেন কটন টাইপ এটা।
জি,
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম Safayen Fashion-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে। ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার কত ভাইয়া?
দুশো নিরানব্বই।
দুইশো নিরানব্বই। ওকে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
জি।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।